দক্ষিণ আমেরিকার অ্যামাজন বনে ফুটন্ত পানির ভিন্ন ধরনের এক নদী রয়েছে। স্কেলিং নামের এই নদীর জলের তাপমাত্রা প্রায় 18.88 ডিগ্রি সেলসিয়াস বা 210 ডিগ্রি ফারেনহাইট। ফলে জলের আক্ষরিক অর্থই ফুটতে থাকে। গরম জলের কারণে এই নদীর কাছাকাছি যত জীববৈচিত্র্য আছে সেগুলো ধ্বংসের মুখে পড়েছে। যুক্তরাষ্ট্রের মায়ামি বিশ্ববিদ্যালয়ের রিলি ফোর্টিয়ারের নেতৃত্বে একদল বিজ্ঞানী এই নদীর 70টি স্থানে জরিপ করেছেন। গ্লোবাল চেঞ্জ বায়োলজিতে প্রকাশিত সেই জরিপের ফলাফল রিলি ফোর্টিয়ারে বলেন, ভবিষ্যতে তাপমাত্রা বৃদ্ধি বনের গঠনে কি প্রভাব ফেলবে তা জানার সুযোগ পাচ্ছি আমরা। অনুসন্ধানে দেখা গিয়েছে, গড় তাপমাত্রা 1.8 ফারেনহাইট বাড়লেই জীববৈচিত্র্যের প্রায় 11% কমতে থাকে। আর তাই নদীটির ভূগর্ভস্থ পানির সঙ্গে পৃথিবীর ভূতাপীয় শক্তির সংযোগ আছে বলে মনে করছেন বিজ্ঞানীরা। ভূত্বকের কোনো একটি ছিদ্র দিয়ে আসা তাপ নদীর তরল জলের মাধ্যমে উন্মুক্ত হচ্ছে বলে এই নদীর তাপমাত্রা এত বেশি। ধারণা করা হচ্ছে, বৃষ্টির জলে মাটিতে প্রবেশের পরে পাললিক শিলা মাটির নিচে অতি উত্তপ্ত হয়ে ওঠে, তখন উষ্ণ প্রস্রবণ হিসেবে নদীর জল বাহিত হয়।